বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত চট্টগ্রামের আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং বীর চট্টগ্রাম সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে বাংলাদেশের স্বাধীনতার কথা বলবো, বাংলাদেশের গণতন্ত্রের কথা বলবো, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের কিংবদন্তির ইতিহাসের কথা বলবো। কিন্তু আপনাদের একটু শান্ত হয়ে শুনতে হবে। 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন আমাদের মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। বাংলাদেশ স্বাধীন হয়েছিল। 1975 সালের বাকশাল পরবর্তী সময়ে বাংলাদেশে পুনরায় গণতন্ত্রের জন্য বহুদলীয় গণতন্ত্র উন্মুক্ত করে দিয়েছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি স্বৈরাচার বিরোধী সংগ্রামের 9 বছরের ইতিহাসের কথা বলবো। এরশাদ বিরোধী স্বৈর শাসনের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা জয়লাভ করেছিলাম, বাংলাদেশে পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। আমরা সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করি বাংলাদেশে। 1996 সালে বাংলাদেশে কেয়ারটেকার সরকারের প্রবর্তন আমরা করেছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। সেই কেয়ারটেকার সরকার বিলুপ্ত করে দেওয়ার পরে শেখ হাসিনা বাংলাদেশে নূতন করে স্বৈরাচার এবং ফ্যাসিবাদের প্রবর্তন করে বাংলাদেশে।
দীর্ঘ 16 বছরের অন্তহীন সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা, রক্ত, শ্রম এবং ঘামের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ পুনরায় স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা, এই গণতন্ত্রের জন্য যুদ্ধ, এই বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, তার মধ্যে বাংলাদেশের প্রথম শহীদ রংপুরের শহীদ, দ্বিতীয় শহীদ চট্টগ্রামের চকরিয়ার পেকুয়ার সন্তান সর্দার ওয়াসিম। সমস্ত গণতান্ত্রিক সংগ্রামে, আন্দোলনে, যুদ্ধে বাংলাদেশে চট্টগ্রাম সবসময় নেতৃত্ব দিয়েছে। কিন্তু বন্ধুগণ, আহ্বান জানাই আপনাদের কাছে, যদি এই বিজয় আপনারা মনে করেন এমনি এমনিতে এসেছে, তাহলে ভুল কথা। মোট 785 জন শহীদের মধ্যে জুলাই আগস্টের এই আন্দোলনে, গণ অভ্যুত্থানে, গণ বিপ্লবে 422 জন শহীদ বিএনপির নেতা কর্মী, 113 জনের বেশি ছাত্র দলের নেতা কর্মী। দীর্ঘ আন্দোলন সংগ্রামে লড়াইয়ে 700-র বেশি মানুষ গুম খুনের শিকার হয়েছে, যার মধ্যে 423 জন বিএনপির নেতা কর্মী ছিল। দীর্ঘ আন্দোলন সংগ্রামে প্রায় 2700 মানুষ বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তার মধ্যে 1700-রও বেশি মানুষ বিএনপির নেতা কর্মী। এত রক্ত, এত ঘাম, এত ত্যাগ, এত সংগ্রামের মধ্য দিয়ে আমরা অর্জন করেছি বাংলাদেশে একটি নূতন স্বাধীনতা দিবস, নূতন গণতন্ত্র দিবস। বাংলাদেশের মানুষ গণতন্ত্রকে ছিনিয়ে নিয়ে এসেছে, কিন্তু এই গণতন্ত্র, এই নূতন স্বাধীনতা, এই বিজয়কে যদি আপনারা অর্থবহ করতে চান, তাহলে ধৈর্য ধরতে হবে, আন্দোলন চালু রাখতে হবে, জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকে মোকাবিলা করতে হবে। সুতরাং চলমান এই আন্দোলন, গণতন্ত্র যতদিন প্রতিষ্ঠিত না হবে সত্যিকার ভাবে, ততদিন চালু রাখতে হবে। প্রকৃত গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে যতদিন পর্যন্ত একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হবে, সংসদ প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথের আন্দোলন অব্যাহত রাখবো। বাংলাদেশে গণহত্যাকারীদের কোনো কি জায়গা হবে? শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গণতন্ত্র হত্যাকারীদের কোন রাজনীতি চলবে? যদি গণহত্যাকারীদের রাজনীতি চলে, তাহলে বাংলাদেশ আবার পরাধীন হবে। কোন বিদেশি রাষ্ট্র এখানে তাবেদারি চলবে? যদি সত্যিকার ভাবে স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক, বৈষম্যহীন, সাম্যভিত্তিক একটি রাষ্ট্র নির্মাণ করতে চান, যদি আইনের শাসনের রাষ্ট্র নির্মাণ করতে চান, তাহলে শহীদের রক্তের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাদেরকে পরস্পরের অধিকারের প্রতি স্বীকৃতি দিতে হবে। আপনারা কেউ আইনের হাতে তুলে নেবেন না। সবাই ধৈর্য ধরুন, সবাই সুশৃঙ্খল থাকুন, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম চালু রাখুন যতদিন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার ঘোষণা না দেয়, ততদিন এই আন্দোলন অব্যাহত থাকবে। নির্বাচনমুখী যাবতীয় জরুরি সংস্কার এই সরকার করার দায়িত্ব আছে, বুঝলাম, কিন্তু সকল সংস্কার বাস্তবায়নের দায়িত্ব একমাত্র নির্বাচিত সরকারের। সুতরাং নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই। আপনারা সংবিধান সংশোধনের জন্য পরামর্শ দিতে পারেন, কিন্তু সেই সংবিধান সংশোধন করবে নির্বাচিত পরবর্তী পার্লামেন্ট। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীকে আহ্বান জানাই, যত দ্রুত সম্ভব নির্বাচনমুখী সংস্কার সাধন করুন এবং গণতান্ত্রিকভাবে নির্বাচনের একটি রোডম্যাপ আপনারা ঘোষণা করুন। তাহলে দেশের মানুষ আশ্বস্ত হবে যে বাংলাদেশ সত্যি অতি শীঘ্র গণতান্ত্রিক ব্যবস্থায় ফেরত যাবে। বন্ধুগণ, এই গরমের মধ্যে আপনারা আমাদের বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানাই। আমরা এখন আমাদের র্যালি শুরু করব। সুতরাং আপনারা ধৈর্য সহকারে সুশৃঙ্খল ভাবে আমাদের র্যালিতে সামিল হবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, যার নেতৃত্বে বর্তমান গণতান্ত্রিক আন্দোলনে আমরা বিজয়ী হয়েছি, আমাদের সেই নেতা এদেশের ঐক্যের প্রতীক, তারুণ্যের অহংকার, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
শহীদ জিয়া অমর হোক। বীর চট্টলার সকল ভাই ও বোনদের আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।